আসসালামু আলাইকুম। দেখতে দেখতে আরও একটি রোজা আমাদের সামনে চলে আসলো, তার জন্য আমরা প্রথমে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এবং আপনারা আমার মোবাইলের ইন্টারফেসে এরকম একটি অ্যাপ দেখতে পাচ্ছেন যে এখানে সালাতুল দোহা এবং এখানে সূর্যাস্ত এবং সূর্যোদয়ের সময় দেখাচ্ছে। পাশাপাশি এখানে ইফতার এবং সাহারি সময়টা আমরা এই অ্যাপসের ইন্টারফেসের যে ডেমোটি রয়েছে এটির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে আমরা মুসলমান হিসেবে প্রত্যেকের মোবাইলে থাকা উচিত। এবং এই অ্যাপসটি কিভাবে ইউজ করবেন সেটি নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, যেটা কিন্তু আমার কোনো প্রমোশনাল অ্যাপস না, জাস্ট অ্যাপসটি আমার কাছে ভালো মনে হয়েছে তার জন্য আমি আপনাদের সামনে এটিকে রিপ্রেজেন্ট করছি। ওকে, তার জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলের ইন্টারফেসে চলে আসবেন, অলরাইট, এবং এসে এখান থেকে আপনাদের যে প্লে স্টোর থাকবে প্লে স্টোরে আপনারা চলে আসবেন এবং এসে আপনারা উপরে সার্চ বারে টাইপ করবেন Muslim Day, MUSLIM, Muslim Day লিখে সার্চ করবেন। ওকে, মুসলিম ডে লিখে সার্চ করার পরে আপনার সামনে এই অ্যাপসটি চলে আসবে। এটিকে আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, সো আমি এখান থেকে ওপেনে ক্লিক করে দিচ্ছি। ওকে, ক্লিক করার পরে হচ্ছে আপনাকে এখান থেকে অ্যাপসের সেটিংস সেট করে দিতে হবে। তার জন্য প্রথমে আপনি এখানে দেখতে পাচ্ছেন দেশ নির্বাচন করুন, এটি বাংলাদেশ থাকবে। তারপর হচ্ছে এখান থেকে লোকেশন সেট করার পদ্ধতি সিলেকশন করুন, জেলা ভিত্তিক। এখানে আমরা জেলা ভিত্তিক ইসলামিক ফাউন্ডেশন অনুযায়ী এটিকে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আমাদের জেলাটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, দেন নাও সিলেক্ট করার পর হচ্ছে আপনি এখান থেকে জাস্ট সেভ বাটনটিতে প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে হচ্ছে এখান থেকে আপনি মাযহাব সেটিংটি সিলেক্ট করে দিবেন, আপনি কোন মাযহাব অনুসারী। এখানে আপনারা হানাফি, শাফি, মালিকি ও হাম্বলি এই দুটি অপশন দেখতে পারবেন। আমরা এখান থেকে হানাফি অপশনটি সিলেক্ট করে এখান থেকে সেভ বাটনটিতে ক্লিক করে দিচ্ছি। তারপর আমরা এখান থেকে পারমিশন দিন এটিতে ক্লিক করে আমরা পারমিশন দিয়ে দিচ্ছি এবং এখান থেকে অ্যালাউতে প্রেস করবেন। ওকে, প্রেস করার পরে হচ্ছে আপনারা অ্যাপসের মূল যে ডেমোর ইন্টারফেস সেটি আপনাদের সামনে চলে আসবে। আমরা এখান থেকে অ্যাপসের ডেমোটি দেখতে পাচ্ছি এবং উপরে হচ্ছে এখানে আমরা দেখতে পাচ্ছি যে 26শে শাবান মাস এবং এখানে আমরা তারিখ দেখতে পাচ্ছি বাংলা এবং ইংরেজিতে, এবং ডান পাশে হচ্ছে সূর্যাস্ত সূর্যোদয় দেখতে পাচ্ছি এবং নিচে হচ্ছে আমাদের এখানে নামাজের ওয়াক্তের সময় আমরা এখানে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে খুবই একটি নেসেসারি একটা অ্যাপস বা পদ্ধতি এবং যেটার মাধ্যমে আপনার আমার সকলেরই উপকার হতে পারে। এবং নিচে হচ্ছে আপনারা সালাতের নিষিদ্ধ সময় এবং নফল সালাতের ওয়াক্ত ইত্যাদি তথ্যগুলো এখান থেকে আপনারা দেখতে পারবেন। এবং ফাইনালি যেহেতু রমাদান মাস আসছে এবং সেক্ষেত্রে অবশ্যই আমাদের এখানে যেটা প্রয়োজনীয় সেটা হচ্ছে ইফতারের সময় এবং হচ্ছে যে সাহারির সময় এবং নামাজের যে ওয়াক্তের টাইমগুলো ইত্যাদি তথ্যগুলো কিন্তু খুবই আমাদের নেসেসারি এবং এখান থেকে আপনারা কিন্তু কালেক্ট করতে পারবেন। পাশাপাশি আপনারা এখানে মেনু সেকশনের মধ্য থেকে আরও বেশ কিছু এখানে আপনারা অপশন দেখতে পাচ্ছেন। যেমন হচ্ছে এখানে আমরা একটি ক্যালেন্ডারের অপশন দেখতে পাচ্ছি এবং ক্যালেন্ডারের অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে দেখা যাচ্ছে যে জেলাভিত্তিকভাবে একটা চিরস্থায়ী যে আপনার যেটা আমরা বলি থাকি যে রমজান মাসের যে একটি সময়সূচি চিরস্থায়ী ক্যালেন্ডার, সেটা এখানে আমরা দেখতে পাচ্ছি যে জেলাভিত্তিকভাবে এখানে কিন্তু খুব সুন্দরভাবে এখানে ডেট ওয়াইজ আপনার ইফতারের সময়সূচি এবং হচ্ছে যে রমজান মাসের যে তারিখগুলো এবং সূর্যাস্তের টাইমগুলো এবং হচ্ছে যে নামাজের টাইমগুলো ইত্যাদি তথ্যগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে এই অ্যাপসটির মাধ্যমে। তারপর হচ্ছে এখানে আপনারা যদি কোরআন মেনুটিতে ক্লিক করেন, এখানে আপনারা বিভিন্ন সূরা অর্থাৎ কোরআন শরীফের যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সূরাগুলো রয়েছে এগুলো আপনারা এখান থেকে শুনতে পারবেন, যেটা আপনার আমি মনে করি যে উপকারে আসবে। এবং এখান থেকে আপনারা চাইলে এই সূরাগুলো এখান থেকে আপনারা অডিও আকারে শুনে হচ্ছে আপনারা শিখতে পারবেন, পাশাপাশি আমল করতে পারবেন। তারপর হচ্ছে এখানে দোয়ার যে সেকশনটি রয়েছে, দোয়ার সেকশনটিতে যখন আপনি ভিজিট করবেন এখানে আপনারা সালাত, নামাজ এবং হচ্ছে যে সাওম এবং কোরআন থেকে বিভিন্ন আমল ইত্যাদি তথ্যগুলো এবং আমলগুলো যেটা হচ্ছে আপনি করতে পারবেন এই অ্যাপসের মাধ্যমে, যেটা আপনার জন্য অবশ্যই আমি মনে করি যে উপকার হবে। তারপর হচ্ছে আপনাকে যদি আমি সাজেস্ট করি যে আসলে মুসলমান হিসেবে রমজান মাসে এই অ্যাপসটি আপনার মোবাইলে রাখা খুবই জরুরি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনার টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং এই অ্যাপসটির মাধ্যমে অন্য কেউ যদি আমল করে আশা করি সে আমলের অংশীদারও কিন্তু আপনি হতে পারেন। তো এই ছিল আজকে আমাদের ছোট্ট একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।